আসসালামু আলাইকুম। মেধাবী এবং অসচ্ছল কোটা এই মুহূর্তে সব থেকে বেশি যে প্রশ্নটা বা মেডিকেল প্রত্যাশী যারা ছিল, যাদের ভাগ্যে মেডিকেল হয় নাই সরকারি মেডিকেলে, তাদের একটাই চাওয়া পাওয়া মেধাবী এবং অসচ্ছল কোটা। তো মেধাবী এবং অসচ্ছল কোটা সম্পর্কে আমরা একটা পূর্ণাঙ্গ ধারণা আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। তো মেধাবী এবং অসচ্ছল কোটা কি? যদি কোনো একটা বেসরকারি মেডিকেল কলেজে একশোটা সিট থাকে, সেখান থেকে পাঁচজন বেসরকারি মেডিকেল কলেজে মেধাবী এবং অসচ্ছল কোটায় ভর্তি নেওয়া হয়। এখন বেশ মেধাবী এবং অসচ্ছল কোটা বলতে কি বোঝায়? মেধাবী এবং অসচ্ছল কোটা বলতে বোঝায় যে মেধাবী এবং অসচ্ছল, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় কারো যদি একটা ভালো নাম্বার থাকে এবং সে যদি অসচ্ছল হয়, তাহলে সে মেধাবী এবং অসচ্ছল কোটায় সম্পূর্ণ বিনামূল্যে, সরি সম্পূর্ণ বিনামূল্যে মানে সরকারি খরচের, সরকারি মেডিকেল খরচের অনুরূপ খরচে সে পড়ালেখা করতে পারে এবং তার এমবিবিএস পর্যন্ত শেষ করতে পারে। এটাই হচ্ছে মেধাবী এবং অসচ্ছল কোটা। আশা করি সবাই আমরা বুঝতে পারছি। যদি কোনো বেসরকারি একটা মেডিকেল কলেজে সিট থাকে একশোটা, তাহলে সেখান থেকে পাঁচজন মেধাবী এবং অসচ্ছল কোটার জন্য মানে হচ্ছে নির্বাচিত করা হয়। তো এখন যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে কারা আবেদন করতে পারবে মেধাবী এবং অসচ্ছল কোটায়, কারা অ্যাপ্লাই করতে পারবে? মেধাবী এবং অসচ্ছল কোটায় যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ চল্লিশ নম্বর পেয়ে পাস করছে মানে করেছে, তারাই এই কোটার জন্য অ্যাপ্লিকেবল। কিন্তু এখানে শর্ত আছে যে মেধাবী এবং অসচ্ছল কোটা বলতে বোঝায় যে মেধাবী অর্থাৎ তার হয়তোবা এক থেকে চার পাঁচের মতো মার্কের জন্য মেডিকেল কলেজে হয় নাই, কিন্তু তাদের ক্ষেত্রে প্রায়োরিটিটা একটু বেশি থাকবে। শুধু মেধাবী হলে হবে না, তার সাথে তার অসচ্ছলতার কিছু কাগজপত্র লাগবে, অসচ্ছল প্রমাণ আদি লাগবে। এখন প্রমাণ জোগাড় করলেই কিন্তু হবে না। এখন আসি কারা কারা এই মেধাবী এবং অসচ্ছল কোটায় আবেদন করতে পারবে। মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশের উত্তীর্ণ সকল শিক্ষার্থী এই মেধাবী এবং অসচ্ছল কোটায় আবেদন করতে পারবে। অর্থাৎ মেধাবী এবং অসচ্ছল কোটায় আবেদন করতে মেডিকেল ভর্তি পরীক্ষায় পাস নাম্বার পেতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে মেধাবী এবং অসচ্ছল কোটায় শুধু কি মেধাবীরা অ্যাপ্লাই করবে? না, মেধাবীর সাথে অবশ্যই তাকে অসচ্ছল হতে হবে। এখন মেধাবী কোটায় যদি কারো এক থেকে পাঁচ নাম্বারের জন্য মেডিকেল চান্স মিস করে, তারা মেধাবী এবং অসচ্ছল কোটার জন্য বেশি মানে পসিবিলিটি থাকে, তাদের সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে মেধাবী এবং অসচ্ছল কোটায় কারা আবেদন করতে পারবে তার জন্য আমি বলে দিব যে মেধাবী এবং অসচ্ছল কোটায় অ্যাপ্লাই করবে তারাই যাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় মেডিকেল ভর্তি পরীক্ষায় পাঁচ হাজার থেকে দশ হাজার পজিশন রয়েছে, অর্থাৎ পাঁচ হাজার থেকে দশ হাজার মেরিট পজিশন রয়েছে। এখন এর বাইরে কি অ্যাপ্লাই করা যাবে না? অবশ্যই এর বাইরে অ্যাপ্লাই করা যাবে। এখান থেকে যদি ধরে নিই দশ থেকে বিশ হাজার মেরিট পজিশনেরও অনেকের ক্ষেত্রে চান্স হয়ে যায়, সেক্ষেত্রে চান্স পাওয়ার পসিবিলিটি কম থাকবে। দশ হাজারের উপরে, দশ হাজার থেকে বিশ হাজার যারা মেধাবী এবং অসচ্ছল কোটায় চান মানে হচ্ছে আবেদন করবে, তাদের চান্স পাওয়ার পসিবিলিটি কম। এবং পাঁচ থেকে দশ হাজার মেরিট পজিশনে যাদের কি বলে পজিশন আছে তাদের চান্স পাওয়ার পসিবিলিটি বেশি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে পাঁচ থেকে দশ হাজার পজিশন হইলেই কিন্তু হবে না, তার সাথে তাকে অবশ্যই অসচ্ছল হতে হবে। এখন অসচ্ছল বলতে কি বোঝায় এ সম্পর্কে একটু পরে আমি ব্যাখ্যা করব। কতগুলো আসন রয়েছে? সরকার বেসরকারি মেডিকেল বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে ছেলেদের জন্য ষাটটি, মেয়েদের জন্য ছেষট্টিটি। ঠিক আছে, মেয়েরা ছয়টি মেডিকেল কলেজে বেশি বেশি অ্যাপ্লাই করতে পারবে। ছয়টা মেডিকেল মেয়েদের জন্য রয়েছে বেশি, তাহলে ষাটটা মেডিকেল কলেজ, তাহলে ষাটটার সাথে মেয়েরা করতে পারবে ছেষট্টিটা মেডিকেল কলেজ, এই ছেষট্টিটা মেডিকেল কলেজে অ্যাপ্লাই করতে পারবে। সেখান থেকে সিট যতগুলো আসে, সিট হয় মোট তিনশো বিশটার মতো। সারা বাংলাদেশে মেডিকেল প্রত্যাশী যে ভাই বোনেরা মেধাবী এবং অসচ্ছল কোটায় অ্যাপ্লাই করবে তার সিট হচ্ছে তিনশো বিশটি সারা বাংলাদেশে। অর্থাৎ কোনো মেডিকেলে যদি সিট থাকে একশোটি, তার থেকে নেবে পাঁচটি। শেষ। এখন সব বেসরকারি মেডিকেল কলেজে আছে, হ্যাঁ সব বেসরকারি মেডিকেল কলেজে এই সিট বরাদ্দ আছে। আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে? এখন আবেদন প্রক্রিয়া কীভাবে করব সে সম্পর্কে সম্পূর্ণ খুঁটিনাটি জানানো হবে। মেধা মেধাবী এবং অসচ্ছল কোটার যে সার্কুলার সেটা আলাদাভাবে কোনোভাবে দেওয়া হয় না। বেসরকারি মেডিকেল কলেজের যে সার্কুলার একইভাবে জেনারেল এবং মেধাবীতে দেওয়া হয়ে থাকে। এবার মেধাবী এবং অসচ্ছল কোটার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে এবং আবেদন প্রক্রিয়া শুরু হবে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। এখন যারা মেধাবী এবং অসচ্ছল কোটায় অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে কী প্রযোজ্য হবে? প্রথমে একটা কম্পিউটারের দোকানে যেতে হবে। সেখানে যেমন আমরা সরকারি মেডিকেল কলেজের প্রসেস, সেম প্রসেসে আমরা অ্যাপ্লাই করব, কিন্তু তার আগে শর্ত আছে দুইটা। এক নাম্বার হচ্ছে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে তখন দুইটা অপশন শো করবে। এক নাম্বার হচ্ছে জেনারেল, দুই নাম্বার হচ্ছে পুর মেরিট কোটা। তাহলে মেধাবী এবং অসচ্ছল কোটায় আবেদনকারীকে অবশ্যই পুর এবং মেরিট কোটাতে সিলেক্ট করতে হবে। অপশন সিলেক্ট করার পর ওইখানে তিনটা ক্রাইটেরিয়া আসবে। সেই তিনটা ক্রাইটেরিয়া হচ্ছে অভিভাবকের বার্ষিক আয়। অভিভাবকের বার্ষিক আয় অবশ্যই এক লক্ষ বিশ হাজার টাকার কম হতে হবে। ওখানে দেওয়া থাকবে অনেকগুলা, যার যত রকমের মানে যেরকম আয় সে বার্ষিক আয় তেমন দেবে। এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকার কম দিলেই বেশি ভালো হবে। এখন স্থাবর সম্পত্তি এবং অস্থাবর সম্পত্তি, মুভেবল অ্যাসেট, ইমুভেবল অ্যাসেট, এগুলা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকার কম দিতে হবে দুইটা অ্যাটলিস্ট এটা। এখন এর থেকে যাদের বেশি আছে তারা বেশি দিবেন, যাদের কম আছে তারা এক লক্ষ আশি হাজার কম দিবেন। শেষ, এই তিনটা ক্রাইটেরিয়া গেল। এখন মেধাবী এবং অসচ্ছল কোটায় নাম, রুল, মেরিট পজিশন, তারপরে হচ্ছে মেরিট স্কোর, তারপরে বাবা নাম, মার নাম, তারপরে হচ্ছে তার নাম, অ্যাপ্লিক্যান্ট নেম, তার roll number, serial number, admit কার্ডে আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী এগুলো দিতে হবে। দেওয়ার পরে এখন কলেজ চয়েসের যে বিষয়টা, কীভাবে কলেজ চয়েস দেবো, এই সম্পর্কে আমি আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আবেদন প্রসিডিওর, এখানে হইল তিনটা ক্রাইটেরিয়া, এরপর শো করবে চারটা অপশন, ইয়েস এবং নো। এখন প্রথমে যে পয়েন্টটা রয়েছে সে পয়েন্টটা হচ্ছে মেধাবী এবং অসচ্ছল কোটায় অ্যাপ্লাইকৃত মানে আবেদন করতেছে আবেদনকৃত শিক্ষার্থী কি, এটা অবশ্যই ইংরেজিতে লেখা লেখা থাকবে। সে কি ভিজিটি, ভিজিএফ বা টিসিবি এরকম কোনো কার্ড আছে কিনা, যাদের আছে তারা দিবে ইয়েস, তারা ইয়েসে ক্লিক করবে, আর যাদের নাই তারা নোতে ক্লিক করবে। দুই নাম্বার হচ্ছে মেধাবী এবং অসচ্ছল কোটা প্রান্তিক কৃষক বা দিনমজুরের সন্তান কিনা, অথবা তিন নাম্বার এটা থাকতে পারে, দিনমজুরের সন্তান যদি হয় তাহলে ইয়েস দিবে, আর যদি প্রান্তিক কৃষক বা ইয়া থাকে তাহলেও ইয়া দিবে, আর যদি না থাকে তাহলে নো দিবে। তারপরে তিন নাম্বার দুই নাম্বার যে কোশ্চিন, তিন নাম্বারটা আগে বলে দিছি, দুই নাম্বার যে কোশ্চিন থাকবে সেটা হচ্ছে মেধাবী এবং অসচ্ছল কোটায় আবেদনকৃত শিক্ষার্থী কি দুর্গম এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে মানে শিক্ষা মানে হচ্ছে এইচএসসি বা এসএসসি পাস করেছে কিনা, যদি হয় তাহলে ইয়েস দিতে হবে, যদি না হয় তাহলে নো দিতে হবে। শেষের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কোনো মেধাবী এবং অসচ্ছল কোটায় আবেদনকৃত শিক্ষার্থী কি সতেরোতম বিশ সতেরো থেকে বিশতম গ্রেডের কোনো চাকরি করে বা অবসর পাইছে এরকম কোনো মানে হচ্ছে তার বাবা মা হয় কি না, যদি হয় তাহলে ইয়েস দিতে হবে, যদি না হয় তাহলে নো দিতে হবে। যদি সতেরো থেকে বিশতম গ্রেডের মানে কম বেতনে চাকরি করে তাকে ইয়েস দিতে হবে, যদি বেশি বেতনে চাকরি করে তাহলে নো দিতে হবে। এইভাবে করে সাতটা ফর্ম সাত চারটা যে ক্রাইটেরিয়া সেটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আবেদন কমপ্লিট হয়ে গেল, অ্যাপ্লিক্যান্ট কপি দিয়ে দিল। এখন অ্যাপ্লিক্যান্ট কপি দেওয়ার আগে এখানে চয়েস লিস্ট কীভাবে সাজাবো সেটার জন্য আমাকে আরেকটা ভিডিও দিতে হবে। কোন কোন মেডিকেল কলেজগুলোতে মেধাবী এবং অসচ্ছল কোটাতে আগের বারে ভালো চান্স পেয়েছে এবং কারা কীভাবে মানে চয়েস লিস্টটা সাজালে তাড়াতাড়ি চান্স পাওয়া যায় এবং হয়ে যায় নিশ্চিতভাবে, সে সম্পর্কে আমি আলাদা একটা ভিডিও করে দিব। আচ্ছা, বাসায় আছে কিনা, তো মেধাবী এবং অসচ্ছল কোটায় অ্যাপ্লিক্যান্ট মানে কপি পেয়ে গেলাম, মানে হচ্ছে অ্যাপ্লিকেশন শেষ। অ্যাপ্লিকেশন শেষের সাত থেকে পনেরো দিনের পর রেজাল্ট আসবে। রেজাল্ট হচ্ছে যে এখানে যাদের চারটা পয়েন্টের মধ্যে যাদের ইয়েস এর পরিমাণ বেশি থাকবে তারা মেধাবী এবং অসচ্ছল কোটায় সিলেক্টেড হওয়ার প্রবণতা বেশি থাকবে, এবং যারা মেধাবী এবং স্কোর এই দুই জিনিস এবং এখানে ইয়েস দেওয়ার প্রবণতা যাদের বেশি, যারা ইয়েস বেশি দিছে এবং মেধাবী মেধাবী পজিশন কাছাকাছি আছে তাদের কিন্তু আসার সম্ভাবনা বেশি থাকবে। চারটা মেডিকেল কলেজ সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পরে এক এক মেডিকেল কলেজ করে ভাইবা দিতে হবে। প্রত্যেকটা মেডিকেল কলেজ একসাথে কোনোদিন ভাইবা নেবে না, একটা মেডিকেলের পর আরেকটা মেডিকেল ভাইবাতে ডাকবে। তো ভাইবাতে ডাকার আগে অবশ্যই ওরা বাসায় যাবে অথবা নাও যাইতে পারে, কোনো মেডিকেল কলেজ যায় কোনো মেডিকেল কলেজ যাবে না, তো ওদের হ্যাঁ উপর ওটা নির্ভর করে কোন মেডিকেল কলেজ যাবে কোন মেডিকেল কলেজ যাবে না। তো ওরা ডেট জানাই দিবে কোন তারিখে কোন মেডিকেল কলেজে ভাইবা হবে। এবং আমাদেরও অবশ্যই যারা অ্যাপ্লাই করছি তাদের অবশ্যই কলেজ কলেজগুলোতে খবর নিতে হবে কখন তারা ভাইবা নেবে কখন তারা ভাইবা নেবে না। অবশ্যই মেডিকেল কলেজগুলো তাদের জানাই দিবে যে এই তারিখে অমুক তারিখে ভাইবা নেওয়া হবে, কিন্তু এমন কোনো ভাইবার ডেট পড়বে না যে ডেটে তো যে ডেটে আবেদনকৃত শিক্ষার্থীর কোনো একটা পরীক্ষা আছে, জিএসটি পরীক্ষা আছে, এমন ডেটে কিন্তু ভাইবা তারা নেবে না। তারা জানে যে এই ডেটে একটা পরীক্ষা হতে পারে, হয় এর আগে নেবে না হলে এর পরে নেবে। পরীক্ষার দিন কোনো দিন ভাইবা হবে না। ধরি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ধরি আঠাশ তারিখ, ভাইবা অবশ্যই ছাব্বিশ তারিখ, তেইশ তারিখ বা আঠাশ তারিখের পরে নেবে, ঠিক আছে? এই জন্য মাথা ঠান্ডা করতে হবে। গেল। এখন কী কী বিষয় নির্ভর করবে এখানে? এখন এই কাগজপাতিগুলো তো লাগলো, এগুলো তো হইলো। এখন ভাইবার জন্য যারা ডাকবে তারা কী কী জিজ্ঞেস করতে পারে? তারা অবশ্যই প্রথমে পারিবারিক কথা শুনবে। পারিবারিক কেন মেধাবী এবং অসচ্ছল কোটায় পড়াতে চাচ্ছি, কেন কী কী অসুবিধা বাসার, এই সবগুলো কথা কিন্তু আমাদের স্যাররা শুনে থাকে। তাদের ভালোভাবে বুঝিয়ে বলতে হবে কেন পড়তে যাচ্ছে, কী হয়েছে, কেন না পড়লে কী হবে, বা কতটুকু আগ্রহ, স্যাররা কিন্তু আগ্রহটা দেখবে। তারপরে মেধাবী এবং অসচ্ছল কোটা সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, সাধারণ জ্ঞানের উপর, বিজ্ঞানের উপর বা জীববিজ্ঞানের উপর, টেন্সের উপর কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে অথবা না করতে পারে। গেল। তারপরে এখানে ভাইবার দিন কী কী কাগজ প্রদর্শন করব। এক নম্বর নোটারি পাবলিক, স্থাবর অস্থাবর সম্পত্তি যে হলফনামা এবং বার্ষিক আয়, সেটা অবশ্যই নোটারি পাবলিকে উল্লেখ থাকতে হবে। অবশ্যই সেখানে কলেজের নাম উল্লেখ থাকতে হবে যে আমি উপরোক্ত কলেজে ভর্তি হতে ইচ্ছুক। ধরি কলেজের নাম ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল কলেজ বা অন্যান্য কলেজ, যেই কলেজটাই হোক সেই কলেজের নাম কিন্তু দিতে হবে, কারণ আমরা চারটা নাম পেয়ে গেছি, চারটার জন্য আলাদা আলাদা নোটারি তৈরি করতে হবে। প্রথমটা হয়ে গেলে শেষ, দ্বিতীয়টা যদি এখন প্রথমটা কারো হয়নি তাহলে তার দ্বিতীয়টা হওয়ার চান্স আছে, দ্বিতীয়টা হয়নি তৃতীয়টা হওয়ার চান্স আছে। এরকম করে চারটা মেডিকেলেই যদি ভাইবা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই সে একটা না একটা মেডিকেল কলেজে চান্স পেয়ে যাবে। যদি প্রথমটা না হয় তাহলে দ্বিতীয়টা হওয়ার চান্স আছে, দ্বিতীয় না হলে তৃতীয়, তৃতীয় না হলে চতুর্থ, আর না হলে তারপরে আর ভাগ্যে যদি না থাকে নাই, এই আর কি। তো চয়েস লিস্ট কীভাবে মানে সাজাবো, এখানে যেটা বললাম নোটারি পাবলিক, এক নাম্বার গেল নোটারি পাবলিক, দুই নাম্বার হচ্ছে অসচ্ছলতার প্রত্যয়নপত্র, তিন নাম্বার হচ্ছে যে নাগরিকত্ব সনদপত্র, জন্ম নিবন্ধন, তারপরে অ্যাডমিট কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে এসএসসি, এসএসসি, এইচএসসি ফটোকপি, ঠিক আছে, এগুলো ফটোকপি লাগবে, অরিজিনালগুলোও লাগবে। তারপরে হচ্ছে যে আমরা যে মেডিকেল ভর্তি পরীক্ষা যে অ্যাপ্লিকেশন করছিলাম সরকারি মেডিকেল কলেজে, সেই অ্যাপ্লিকেশনের ফটোকপি, অরিজিনাল কপিও নিতে পারে সবগুলার। তারপরে হচ্ছে অসচ্ছলতার প্রত্যয়নপত্র বললাম, জন্ম নিবন্ধন এগুলো বললাম, নাগরিকত্ব সনদ বললাম, যে প্রমাণগুলো দিছি আমরা ভিজিডি কার্ড, ভিজিএফ কার্ড, এই প্রমাণগুলো ইয়াস দিছি, যারা ইয়াস দিছি তাদের মানে ওই কার্ডগুলো লাগবে, ওইটার ফটোকপি লাগবে। তারপরে দুর্গম এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যদি হয় সেক্ষেত্রে ওই কাগজগুলো লাগবে। তারপরে সতেরো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রান্তিক কৃষক দিন মজুরের সন্তান যদি হয় সেটার কাগজ লাগবে, ঠিক আছে। কাগজগুলোর নমুনা নমুনা আমি প্রথম যে কমেন্টটা আছে ওই কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব, ওইখানে ওই গ্রুপে সমস্ত ধরনের কাগজের নমুনা দিয়ে ফেলা হবে, ওকে। তবে নোটারি পাবলিক আগে করা যাবে না, কারণ হচ্ছে কলেজ আসার পরে এটা নোটারি পাবলিক করতে হবে। আগে করলে কোন কলেজের নাম দিব, আমি তো কলেজের নামই জানি না যে কোন কলেজে সিলেক্ট হয়েছে, ওকে ওকে। কোন কলেজগুলোতে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি সেটা অবশ্যই আমি চয়েস লিস্টের ওপর নির্ভর করে দিব। আগের বারে যারা দুই হাজার বাইশ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেধাবী এবং অসচ্ছল কোটায় বেশিরভাগ চান্স পেয়েছে, প্রায় সত্তর প্লাসের মতো আমি জানি যে চান্স পেয়েছে এখানে ওখানে, যেখানে চান্স পাক তাদের একটা লিস্ট আছে, ওই লিস্ট আমি সাজিয়ে এখানে আরেকটা ভিডিওতে দিয়ে ফেলবো। ভাইবা হবে কে নেবে ভাইবা? ভাইবা কমিটি, ভাইবা নেবে কমিটি মানে গভর্নিং বডি নেবে ভাইবা। অবশ্যই সেখানে প্রিন্সিপাল ওই কলেজের, তারপরে হচ্ছে কম গভর্নিং বোর্ডিং সদস্য, তারপর অন্যান্য কলেজ থেকে আগত, তারপর ডিন থাকতে পারে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা থাকতে পারে, ডাক্তার থাকতে পারে, এরাই ভাইবা নিবে, ঠিক আছে। অবশেষে এইটুকুই কাজ করা লাগবে। আরেকটা প্রশ্ন থাকে যে মেধাবী এবং অসচ্ছল কোটায় টাকা দিয়ে চান্স হয় কিনা। টাকা দিয়ে চান্স হয় কিনা এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই, কারণ আমি বলতে পারবো না, আর এই সম্পর্কে আমি শুনি নাই। আমি দুইশো বিশ থেকে তিরিশ জনকে এর আগের বার একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, তারা সত্তর থেকে আশি জন চান্স পাইছে। সবাই তো চান্স পাবে না, কারণ তিনশো বিশটা সিট। তো সত্তর থেকে তারা সবাই বলছে যে তাদের কাছ থেকে কোনো রকমের অতিরিক্ত টাকা নেওয়া হয়নি। এখন যে মেধাবী এবং অসচ্ছল কোটায় ভর্তিকৃত তাদের আবেদনকারীর মানে ভর্তি ফি কত হতে পারে? ভর্তি ফি হতে পারে দশ থেকে চল্লিশ হাজার, এটা কলেজে ভেরি করতে পারে। তারপরে তার আর এফ এস টি ফি, এগুলো কম ফি আছে। তারপরে যদি তার বার্ষিক মানে আয় হয়, বছরে তাদের খরচ পড়বে পাঁচ হাজার টাকা, বছরে তাদের খরচ পড়বে পাঁচ হাজার টাকা, এবং তাদের ফাইন টাইন মৌকুফ এগুলা হালকা পাতলা কিছু খরচ আছে, তাছাড়া কোনো খরচ নাই, একদম সরকারি মেডিকেল কলেজ খরচের মতোই।